জামালপুর ঐতিহ্যবাহী মিল্লি ভাত। এই জামালপুরের এই অত্যন্ত অঞ্চলে এই খাবারটি হচ্ছে আসলে জনপ্রিয়। আমার চাচা মোহাম্মদ মরহম মোহাম্মদ রহমান চাচা চল্লিশ দিন যাওয়ার পূর্বে এই আয়োজন করা হচ্ছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি সম্মানিত দর্শক।
এখানে বর্তমানে অনেক লোক চলে আসবে খাওয়ার জন্য, সেই জন্য এত আয়োজন করা হচ্ছে সম্মানিত দর্শক। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ। ভালো কিছু।